আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের আজ 17ই সেপ্টেম্বর, আগামীকাল 18ই সেপ্টেম্বর নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। গত কয়েকদিন ধরে মৌসুমি বায়ুর সক্রিয়তা বৃদ্ধি পাওয়ায় সারা দেশে বৃষ্টি বেড়েছে। আজও সেই ধারা অব্যাহত থাকতে পারে। ইতিমধ্যেই সকাল থেকে দেশের বিভিন্ন স্থানে হালকা মাঝারি এবং কোথাও কোথাও ভারী থেকে অতি ভারী বর্ষণ হয়েছে। পরবর্তী 24 থেকে 48 ঘন্টায় দেশের মধ্যে কয়েক দফা মাঝারি থেকে ভারী বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। ইতিমধ্যেই কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র থেকে দেখা যাচ্ছে দেশের প্রায় অধিকাংশ অঞ্চলের উপর ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। সেই সাথে খণ্ড খণ্ড বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে। যে সকল স্থানে বৃষ্টি হচ্ছে সে সকল জায়গায় মেঘ গর্জনও শোনা যাচ্ছে। আবহাওয়া দপ্তর বলছে, গত দুই দিনের তুলনায় আজ বৃষ্টি কিছুটা কমলেও বিচ্ছিন্নভাবে বৃষ্টি অব্যাহত রয়েছে। আজ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি, বজ্রসহ বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, আবহাওয়ার পূর্বাভাস মডেল থেকে আপনাদেরকে জানিয়ে দিব এবং সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিব, তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত একদম না টেনে দেখার অনুরোধ রইল। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। এই পর্যায়ে আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল ও দক্ষিণ পূর্ব অঞ্চল হয়ে দেশের মধ্যে মেঘ প্রবেশ করেছে। বিশেষ করে ভারতের পশ্চিমবঙ্গের দ্বীপ থেকে আজ দুপুরের পর থেকে মেঘ দেশে প্রবেশ করেছে। এই মেঘের ফলে এই মুহূর্তে দেখা যাচ্ছে খুলনা বিভাগের সম্পূর্ণটা জুড়ে, রাজশাহী বিভাগ, রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ ও ঢাকা বিভাগের বেশিরভাগ অঞ্চলে তীব্র ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। এছাড়াও দেশের মধ্যে নতুন নতুন মেঘ তৈরি হচ্ছে। বিশেষ করে ঢাকা বিভাগের মাদারীপুরের দিকে একটি শক্তিশালী ঘন কালো মেঘ তৈরি হয়েছে। এছাড়াও কুমিল্লা সহ আশপাশের অঞ্চলে একটি মেঘ তৈরি হয়েছে। সরিষাবাড়ি, এদিকে ময়মনসিংহ বিভাগের মধ্যে একটি মেঘ তৈরি হয়েছে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের দিক থেকে আসা মেঘ রাজশাহী, রংপুর ও খুলনা বিভাগ ছেয়ে গেছে। এই মেঘের ফলেই বেশ কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টি হয়েছে। ইতিমধ্যেই বেশ কিছু অঞ্চলে বজ্রসহ মেঘের গর্জন শোনা যাচ্ছে। প্রিয় দর্শক, ভারতের পশ্চিমবঙ্গের খড়গপুর থেকে শুরু করে বাঁকুড়া, দুর্গাপুর, এদিকে আরামবাগ, বর্ধমান এ সকল অঞ্চলে ব্যাপক মেঘ এবং সেই সাথে বজ্রবাহী মেঘ এবং বৃষ্টিবাহী মেঘ দেখা যাচ্ছে। এ সকল অঞ্চলে বেশ কয়েক দফা বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, আজ রাতের মধ্যেই বেশ হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে খুলনা, বরিশাল, ঢাকা, রাজশাহী, রংপুর ও ময়মনসিংহ বিভাগের মধ্যে। এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি মেঘমালা মুডে। মেঘমালা মুড থেকে দেখা যাচ্ছে আজ দেশের পশ্চিমের দিক থেকে মেঘ আসছে। এই মেঘ খুলনা বিভাগ, রাজশাহী বিভাগ, ঢাকা বিভাগ সহ বরিশাল, রংপুর ও ময়মনসিংহ বিভাগে ছেয়ে গেছে।
এছাড়াও খণ্ড খণ্ড নতুন মেঘ দেশের মধ্যে তৈরি হচ্ছে, এতে করে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলমান রয়েছে। প্রিয় দর্শক, রাতের মধ্যে তেমন ভারী বর্ষণের সম্ভাবনা নেই। তবে বৃহস্পতিবার রাত 12টার পরবর্তী সময় থেকে দেখা যাচ্ছে, অর্থাৎ আজ বুধবার রাত 12টার পরবর্তী সময় থেকে দেখা যাচ্ছে বৃহস্পতিবার শুরুতেই রংপুর, ময়মনসিংহ ও সিলেট বিভাগের দিকে বেশ শক্তিশালী মেঘ তৈরি হতে পারে। এতে করে রাত 12টার পরবর্তী সময় থেকেই আগামীকাল বৃহস্পতিবার সারাদিনই উত্তর অঞ্চলে মেঘ বৃষ্টির প্রবণতা রয়েছে, বিশেষ করে সিলেট, ময়মনসিংহ, রংপুর ও রাজশাহী বিভাগ। এই মেঘের প্রভাব পরবর্তীতে খুলনা বিভাগের উত্তর অঞ্চল এবং ঢাকা বিভাগের মধ্যেও পড়তে পারে। এর পরবর্তী সময় দুপুরের পর থেকে দেশের প্রায় বেশিরভাগ অঞ্চলেই মেঘ দেখা যাবে, তবে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। প্রিয় দর্শক, এই বৃষ্টির প্রবণতা আপনাদেরকে জানিয়েছিলাম 18 তারিখ পর্যন্ত সবচেয়ে বেশি থাকবে। এরপর 19 তারিখ থেকে অনেকটাই কমে আসতে পারে। যেমনটা দেখা যাচ্ছে 19 তারিখও দেশের উত্তর অঞ্চল ও মধ্য অঞ্চল দিয়ে কয়েক দফা বৃষ্টি অতিক্রমের সম্ভাবনা রয়েছে। এরপর 20 তারিখেও হালকা মাঝারি মেঘ এবং বৃষ্টির প্রবণতা রয়েছে। তবে 21 তারিখ থেকে দেখা যাচ্ছে দেশে মেঘ বৃষ্টির প্রবণতা অনেকটাই কমে আসতে পারে। বিক্ষিপ্তভাবে দেশের মধ্যে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। গত কয়েকদিন ধরে যে বৃষ্টি চলমান রয়েছে, এই বৃষ্টির প্রবণতা অনেকটাই কমে আসবে। প্রিয় দর্শক, চলুন আমরা এই পর্যায়ে বৃষ্টির পরিমাণ মুডে চলে যাই এবং দেখে নিই দেশের কোন কোন জায়গায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যেমনটা দেখা যাচ্ছে আগামীকাল বৃহস্পতিবার দেশের উত্তর অঞ্চলে সবথেকে বেশি বৃষ্টি থাকবে। বিশেষ করে সিলেট বিভাগের বড়লেখা, কুলাউড়া, মৌলভীবাজার, বালাগঞ্জ, সিলেট, জগন্নাথপুর, ছাতকবাজার, এদিকে বানিয়াচঙ্গ, হাবিবগঞ্জ, ইটনা, ফেনারবাগ, বিশ্বস্তপুর, নেত্রকোনা, কেন্দুয়া, কিশোরগঞ্জ, কটিয়াদি, ময়মনসিংহ, ফুলপুর, নালিতাবাড়ি, জামালপুর এই সকল অঞ্চলে প্রায় সর্বোচ্চ 32 থেকে 35 মিলিমিটার বৃষ্টি হতে পারে। এদিকে জলছত্র, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, সিংড়া, বগুড়া, চররাজীবপুর, ঘোড়াঘাট, রংপুর, সৈয়দপুর, দিনাজপুর, কাহারোল, জলঢাকা, লালমনিরহাট, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, বোদা, দেবীগঞ্জ সকল অঞ্চলেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। রাজশাহী বিভাগেরও পাবনা, সিংড়া, সিরাজগঞ্জ, রাজশাহী, মহাদেবপুর, বগুড়া এই সকল অঞ্চলেও বৃষ্টি দেখা যাচ্ছে। তবে খুলনা বিভাগে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টির প্রবণতা অনেকটাই কম রয়েছে। শুধু মেহেরপুর, শৈলকুপা ও ঝিনাইদহের মধ্যে কিছুটা বৃষ্টি হতে পারে, প্রায় 8 থেকে 10 মিলিমিটার এমন বৃষ্টি দেখা যাচ্ছে। তবে আংশিক মেঘলা আকাশ সহ মেঘাচ্ছন্ন থাকবে এই সকল অঞ্চলে। এছাড়া খুলনা বিভাগের অন্যান্য অঞ্চল, বরিশাল বিভাগ, ঢাকা বিভাগের দক্ষিণ অঞ্চলগুলোতেও বৃষ্টির প্রবণতা অনেকটাই কম রয়েছে। চট্টগ্রাম বিভাগের মধ্যেও বৃষ্টি কম রয়েছে। বঙ্গোপসাগরও দেখা যাচ্ছে অনেকটাই পরিষ্কার থাকতে পারে, বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। ভারতের পশ্চিমবঙ্গের কলকাতা, খড়গপুর, জামশেদপুর, হালদিবাড়ি এই সকল অঞ্চলও পরিষ্কার থাকতে পারে।
তবে উত্তরের শিলিগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এই সকল অঞ্চলে বৃষ্টি রয়েছে। প্রিয় দর্শক, 19 তারিখও আমরা দেখতে পাচ্ছি দেশের রংপুর বিভাগ, ময়মনসিংহ বিভাগ, সিলেট বিভাগ সহ এদিকে রাজশাহী ও খুলনা বিভাগের মধ্যে বিক্ষিপ্তভাবে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ পরিমাণে 17 মিলিমিটার থেকে শুরু করে 30 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি হতে পারে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খয়রান।